उसका हाथ में वो तो पिस्तौल।
আমাকে ওখানে পড়তেই দিল।
হ্যাঁ।
আগে ওদের গাড়ি আছে। হ্যাঁ, ওদের গাড়ি একটা স্টার্ট করা ছিল, আর একটা গাড়ি এমনি দাঁড় করানো ছিল।
खुले आम लेके चला गया।
সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতি, ঝাড়গ্রামে ধরা পড়ল 2 কোটি টাকার গহনা সহ দুই দুষ্কৃতী। সোমবার রাতে পাশের রাজ্য ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলার চাকুলিয়া বাজারে ঘটে দুঃসাহসিক ডাকাতির ঘটনা। ঘটনায় ফিল্মি কায়দায় অস্ত্রের মুখে সোনার দোকান থেকে প্রায় 2 কোটি টাকার গহনা লুট করে পালালো একদল দুষ্কৃতী। ডাকাতির পরেই ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। তবে পুলিশের তৎপরতায় সেই রাতেই ঝাড়গ্রামের জামবনি থানা এলাকা থেকে ধরা পড়ে দুই অভিযুক্ত সহ লুট করা সমস্ত সোনার গহনা। স্থানীয় সূত্রে জানা যায়, রাতের অন্ধকারে চাকুলিয়ার ব্যস্ত বাজারে একটি সোনার দোকানে আচমকাই হানা দেয় বেশ কয়েকজন দুষ্কৃতী। দোকান মালিকদের মাথায় বন্দুক ঠেকিয়ে তারা দোকানের সমস্ত সোনার গহনা জোর করে নিয়ে বাইকে করে চম্পট দেয়। ঘটনার পরপরই দোকান মালিক খবর দেন চাকুলিয়া থানায়। ঘটনার গুরুত্ব বুঝে সঙ্গে ঝাড়খণ্ড পুলিশ সীমান্তবর্তী পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম জেলার জামবনি থানা সহ একাধিক থানাকে সতর্ক করে। জামবনি থানার পুলিশ রাতেই ঝাড়খণ্ড সীমান্ত লাগোয়া বিভিন্ন এলাকায় নাকা তল্লাশি শুরু করে। রাত প্রায় 1টা নাগাদ পড়িহাটি এলাকায় দুটি বাইক প্রবেশ করলে পুলিশ তাদের আটক করে। প্রথমে ধৃতরা অসংলগ্ন উত্তর দিতে শুরু করে, পরে পালানোর চেষ্টা করলে পুলিশ তাদের গ্রেপ্তার করে। ধৃতদের তল্লাশি চালিয়ে উদ্ধার হয় ডাকাতি হওয়া প্রায় 2 কোটি টাকার সোনার গহনা। তবে ধৃতদের মধ্যে একজনের সঙ্গী একটি বাইক নিয়ে পালিয়ে যায়। পুলিশের অনুমান, তার কাছেই রয়েছে ডাকাতির সময় ব্যবহৃত আগ্নেয়াস্ত্র। তাকে ধরতে চলেছে জোর তল্লাশি। পুলিশ জানিয়েছে, ধৃত দুই ব্যক্তির নাম নিরঞ্জন গৌর, ঝাড়খণ্ডের টাটানগরের বাগেরা গ্রামের বাসিন্দা মোহাম্মদ রফিক, বিহারের ঔরঙ্গাবাদ জেলার রফিকগঞ্জ এলাকার বাসিন্দা। এই দুই অভিযুক্তকে মঙ্গলবার চাকুলিয়া থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তাদের বিরুদ্ধে ডাকাতি, অস্ত্র রাখার অভিযোগ সহ একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, পলাতক দুষ্কৃতীকে গ্রেপ্তার অভিযান চলছে। পাশাপাশি গোটা ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত সেটিও খতিয়ে দেখা হচ্ছে। সীমান্তবর্তী এলাকার নিরাপত্তা জোরদার করা হয়েছে।
আমাদের এখানে যেটা শুরু করা হয়েছে সেটা হচ্ছে লোন কাম এক্সচেঞ্জ মেলা, ঠিক আছে? তো লোন কাম এক্সচেঞ্জ মেলাটা আমরা যে কারণে শুরু করেছি এখানে কাস্টমারের কাছে গাড়ি পৌঁছে দেওয়ার জন্য, যেটা আমাদের শোরুমেও পাওয়া যায়। বাট লোন কাম আমার যে এক্সচেঞ্জ মেলাটা যেটা রয়েছে নর্মালভাবে, তার মধ্যে অনেক কিছু আমাদের এক্সট্রা অফার থাকে। যেমন হচ্ছে আমাদের আইএসআই হেলমেট পুরো ফ্রি অফ কস্টে আমরা দিচ্ছি, 5 লিটার পেট্রোল ফ্রি অফ কস্টে দিচ্ছি, যা অ্যাক্সেসরিজ লাগবে সেগুলো তার উপরেও 10% ডিসকাউন্ট দেওয়া আছে। এছাড়া আপনার এক্সচেঞ্জ বোনাস থেকে শুরু করে আরও অনেক কিছু অফার আছে, ঠিক আছে? তো আপনারা আমাদের লোন কাম এক্সচেঞ্জ মেলাতে আসুন, আরও বিস্তারিতভাবে আপনাদেরকে আমরা বোঝাতে পারবো।